শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন একটি video নিয়ে চলে এসেছি। দেখো, আর আজকে হচ্ছে রোববারের সকাল। রোববারের সকালে মানে কিছু একটা অন্যরকম টিফিন। আর আমাদের বাড়ির ফেভারিট টিফিন হচ্ছে ছোলার ডাল লুচি বা সাদা আলুর তরকারি লুচি। তো দেখো, আমি ছোটো ছেলেকে দিয়ে দিলাম, ও নিজে নিজেই খাবে বললো তো আজকে তোমার খাইয়ে দিতে হবে না, আমি নিজে নিজেই খাবো। আর এদিকে বড় ছেলেকেও দিয়েছি, আর ওই যে মেজো ছেলের খাবারটা নিয়ে ও বসে আছে। ও প্রথমে বলছিল আমি এই লুচিটা খাবো না, আলুর তরকারিটা, তারপর আবার ই করলাম। তারপর ওদের খাওয়া দাওয়া হয়ে গেল যেই, তারপর কী করবো এখন সকালে বিছানাগুলো মানে রয়েছে সব, ওরা ঘুম থেকে ওঠার পর বিছানা গুছানো হয়নি। আর আজকে চাদর বালিশের কভার সব চেঞ্জ করতে হবে। রোববার হলে আমি সব চাদর বিছানার কভার সব চেঞ্জ করে নিই। আর এই দেখো, আগে চাদরটা তুলে আবার এই একটা চাদর পেতে নিচ্ছি। আর আমার না ম্যাক্সিমাম চাদরই হচ্ছে লাল রঙের। কেন বলো তো, আমার লাল রঙটা আমার এত ভালো লাগে, বাজারে গেলে সবসময় ডিপ কালারের চাদর পছন্দ, যেন লাল, হ্যাঁ, কিন্তু ডিপ বলতে গেলে আমি আমার নীল রঙের চাদরটা আমার খুব একটা, কেন একবার কিনে এত রঙ উঠেছে, তারপর থেকে ওই চাদরের প্রতি আমার মানে ইয়ে চলে যায়, নীল রঙের চাদরের প্রতি। এই জন্য ম্যাক্সিমাম আমি লাল কিনি, মানে বাচ্চা ঘরে থাকলে না সবসময় ডিপ কালারের চাদরই পছন্দ করতে হয়, নাহলে না দুদিনে হয়তো লাইট কালার পাতলাম কিন্তু দুদিনেই নোংরা হয়ে যায় সেই চাদরগুলো। এই জন্য সবসময় ডিপ কালারের চাদরগুলোই পাতাটা আমি মনে করি ঠিক, তাহলে একটু মানে কিছু 2-3 দিন অন্তত বাদে চেঞ্জ করা যায়। আর আমার তো হয় না সারা সপ্তাহ প্রচুরই, সেই জন্য রোববার ছাড়া আমি চেঞ্জ করতে পারিনি। আর দেখো বিছানা চাদরটা চেঞ্জ করার পরে আমি এবার বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিচ্ছি। আমার এই বালিশের কভারগুলো আগে আমার বর চেঞ্জ করে দিত, এখন আমাকে করতে হচ্ছে, যেহেতু ওর হাতটা ভেঙে গেছে। আর ও তারপরে বললো, তুমি তো সকাল থেকে একটা কাজ করে যাচ্ছ, কিছু তো খাওনি, তা আমি তোমার জন্য একটু কিছু বানিয়ে দিই। আর আমি না লুচি খাই না, লুচি খেলে আমার শরীর খারাপ লাগে মনে হয়, মানে অ্যাসিড লাগে, ঘুম ঘুম লাগে, না লুচি খাই না। ওই জন্য ও বললো, তুমি তো লুচি খাওনি, আমরা লুচি খেয়েছি, তোমার জন্য কিছু একটু বানিয়ে দিই। ওদিকে ও সুজি বানাচ্ছে আমার জন্য ঝাল ঝাল করে, আমার আবার ঝাল ঝাল সুজিটা খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমার বিছনা টিছনা সব গুছানো হয়ে গেছে, পুরো টান টান করে চাদর পাতা হয়ে গেছে। বিছনার চাদর টান টান করে না পাতলে না ভালো লাগে না আমার, গুছিয়ে গেলেই মানে আমার খুবই লাগে, ঘরের সৌন্দর্য মানে নষ্ট। আর আমার ছেলে টান টান বিছনা দেখে শুয়ে পড়েছিল, আর যেই দেখলো ক্যামেরা অন করেছি আমি, সেই ও এক লাফ দিয়ে উঠে বসেছে। দেখো বসে আছে। আর এদিকে ছোটো ছেলে বলছে, মা আমি এখন স্নান করতে যাবো, আমার খুব গরম লাগে। আমি ঠিক আছে, ট্যাঙ্কে তো এইমাত্র জল তুলো, জলটা ঠান্ডা আছে, যা তুই তাহলে স্নানটা করে আয়। তো ওকে এখন মাথায় তেলটা দিয়ে দিচ্ছে। আর এখন কদিন ধরে ওকে না স্নান করাতে হচ্ছে, মানে গরমটা পড়ার পর ওকে আর স্নান করে দিতে হচ্ছে না, ওকে মাথায় তেল টেল দিয়ে দিই, তারপর ও নিজের মতন স্নান করে আসে। আমি খালি স্নান হয়ে গেলে পরে কিছুক্ষণ বাদে গিয়ে আমি মুছে নিয়ে আসি, কেন মুছতে এখনও ঠিক পারে না। তো বললাম ও যখন স্নান করছে সেই ফাঁকে আমি ড্রেসিং টেবিলটা মুছে নিই। তো দেখো এদিকে ড্রেসিং টেবিলগুলো মুছে নিচ্ছে, আর ওদিকে আমার ছেলে আমাকে video করে দিচ্ছে, আমার মেজো ছেলে। হ্যাঁ ওদিক দিয়ে দেখো ও আমার পিছন পিছন ক্যামেরা নিয়ে ঘুরছে, আর আমি কী করছি ওটা আমাকে video করে দিচ্ছে। তো দেখো ড্রেসিং টেবিল, আর এখন এত ধুলো পড়ছে গো, একদিন গেলেই মনে হচ্ছে না কতদিন মানে ড্রেসিং টেবিল ঘরের জিনিসগুলো মোছা হয় না।
এই নয় মানে আলতো হাতে একদিন দিন বাদে মুছে নিতে হয়। দেখো আর পুরো মোছা হয়ে গেছে, পুরো চারিদিক একটু গুছিয়ে রেখে না, বাচ্চা কাচ্চা ঘরে থাকলে ঘর দোর তো একটু এলোমেলো হয়, এই জন্য মাঝে মাঝে একটু গুছিয়ে নিতে হয়। তো দেখো এদিকে আমার খাবারটাও চলে এসেছে, আমার বর আমার জন্য খাবার বানিয়ে নিয়েছে, বলছে আগে খেয়ে নাও তারপরে কাজ করো। তাই এই যে সুজি দেখো ডিম আলু পেঁয়াজ দিয়ে বানিয়েছে। তারপরে দেখো চলে এসেছি এবার তোমাদেরকে দুপুরের রান্নাগুলো দেখাতে। এদিকে দুপুরের রান্না এসেছিলো পাট শাক, আর হচ্ছে গিয়ে পাট শাক দিয়ে মটর ডাল রসুন ফোড়ন দিয়ে, মানে এত ভালো খেতে হয়েছিল এই রসুন ডালটা মটর ডাল মানে পাট শাকের খুব টেস্ট। আর এদিকে কচুরলতি, এটা হচ্ছে আমার বড় ছেলে মানে ছোটো ছেলে মেজো আমার বর সবার ফেভারিট খাবার বলতে গেলে কচুরলতির ঝোল। আর এদিকে টক ডাল আম দিয়ে, গরমে টক ডাল ছাড়া কোনো উপায় নেই। আর আমার বড় ছেলে এই ডালটাও খেতেও খুব পছন্দ করে। আর এখানে রয়েছে মানে কি বলো কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, এটা আমার শাশুড়ি রান্না করেছিল টক ডাল আর কুমড়োটা আমার শাশুড়ি রান্না, আর ওই রান্নাগুলো আমার মা আগের দিন রান্না করে গেছিলো।
ছেলেদেরকে স্নান টান করিয়ে নিজে স্নান টান একদম করে এসেছি। স্নান করানোর পর কেন কিছুক্ষণ না জল থাকলে, এখন এত রোদ, ট্যাঙ্কির জল এত গরম হয়ে যায়, যখনই পাম্প চালাই চালিয়ে স্নানটা করে ফেলি। এই জন্য ওকে স্নান করিয়ে নিজে স্নান করেছি, বাথরুমটা পরিষ্কার করেছি, মানে অনেক কাজ। রোববার হলে অনেক কাজ থাকে, সারা সপ্তাহ একরকম যায়, রোববার দিনে মানে ঘরের কাজ মানে সারা সপ্তাহ হয় না, ছেলেদের স্কুল থাকে, বড় অফিস থাকে, সব কাজ ঠিক হয় না। আর রোববার দিন এগুলো সব ই থাকে। তো স্নান টান করে তারপর ওদেরকে ভাত টাত দিয়ে ভাত টাত খেয়ে এই নিজেরা খেয়ে দিয়ে উঠলাম। এখন কটা বাসন আছে, বাসন কটা ধোবো, ব্যাস হয়ে যাবে, এবেলার মতন কাজ কমপ্লিট। এই কটা বাসন মানে পাঁচটা থালা আর একটা মানে গ্লাস আর বাটি হাতাগুলো, তো এই কটাই মাজবো। আর দুপুরের খাওয়ার বাসনটা আমরা মেজে রাখি, আর রাত্রিবেলা খাওয়া দাওয়ার বাসনটা রেখে দেওয়া হয়, সেটা সকালবেলা এসে আমাদের মাসি মেজে দেয়। তো দুপুরবেলা যার যার থালা সে সে মেজে ফেলে, মানে আমার শাশুড়ি শাশুড়ি যেটা খায় অন্য ওদেরটা ধুয়ে রেখে যায়, আর আমাদের পাঁচজনের থালাটা আমি ধুয়ে ফেলি। একদিন আমার বড় ধুয়ে দেয়, প্রতিদিন মানে আমার ধুতে হয় না, ও এক একদিন ধুয়ে দেয়, আমিও ধুয়ে নিই। এই আমাদের পাঁচজনের থালাটা। তো চলো বাসনটা মেজে নিই।
আর দেখো খেয়ে দিয়ে বসেছিলাম একটু শোবো, কিন্তু সেই শোয়াটা আর হলো না। খেতে না খেতেই মানে ভাত খেয়ে উঠতে উঠতে চলে এসেছে এসি সার্ভিস করতে। আর এই যে আমাদের এসিটা সার্ভিস করছে, বললাম এই শুনে তো আমার মাথাটা খুব গরম হয়ে গেছে যে এখন এসি, আজকেই বিছানার চাদর ফাদর সব তুললাম, আজকে এখন আসবে, আমার আবার সবই করতে হবে। কিন্তু তারপর ভাবলাম না, তোষকটাকে মুড়িয়ে ওপাশে তুলে দিয়ে কিছুদিন ঢেকে দিই, আর এই সাইডে একটা প্লাস্টিক পেতে দিই। তো তাই করলাম যে এই তোষকটাকে ওই পাশে ঢেকে রেখে এই সাইডে একটা প্লাস্টিক পেতে দিলাম। দেওয়ার পরে এবার এসিটা ওরা ক্লিন করছে। আর প্রতিবার আমরা এসি চালানোর আগে এসিটাকে পরিষ্কার করি, কিন্তু এইবারে এসিটা চালানোর আগে আর এসিটা সার্ভিস করা হয়নি, এই জন্য এখন
সেরে এখন একটু বসেছি। এখন আমার বর গেছে চা করতে, ও চাটা করলে চা খাবো, চা টা খেয়ে দিয়ে যাব বোনের বাড়ি। আজকে বোনের বাড়িতে নিমন্ত্রণ, বোনের শাশুড়ি মৃত্যুবার্ষিকী আছে, ওই জন্য নিমন্ত্রণ। তো চাটা খেয়ে দিয়ে 8:30 নাগাদ যাবো বোনের বাড়িতে। আর আমার ছেলেরা আগেই আমার মার সাথে বোনের বাড়িতে চলে গেছে, সেই 4:30টার সময় গেছে। আমরা দুজন যাইনি, আমরা দুজন একটু বাদে যাব, ওরা আগে আগে চলে গেছে। এসি সার্ভিস করে যাওয়ার পর ঘর দোর পরিষ্কার করে নিয়েছি, পুরো ঘর পরিষ্কার হয়ে গেছে।
নিচটা ঝাড়ফাট দিয়ে পরিষ্কার। তারপরে ছাদের জামা কাপড় কটাও ভাঁজ করে নিয়েছি। আমার বর এখানে যে ছোলা, কি বাদাম আর পেঁয়াজ দিয়ে মাখা, এটা দিয়ে মুড়ি মাখা খাবো। আমার বর মুড়ি মাখাচ্ছে, এরপরে বানাবে চা। তো চা আর মুড়ি মাখা। আর এই আমাদের চা, র চা। তো রেডি হয়ে গেছি, এখন বেরোবো বোনের বাড়িতে। দেখো রেডি, আমার বর শার্টটা পরলেই বেরিয়ে পড়বো আমরা এখন।
আর এই দেখো মিষ্টি টিষ্টি নিয়ে এখন আমরা দুজন যাচ্ছি। এটা আমার বোনের বাড়ির মানে রাস্তা, ওখান দিয়ে দেখো যাচ্ছি। তো মিষ্টি নিলাম, ওই কালো মিষ্টিটা কি কালো জাম বলে না কি বলে ওইটা, মানে ওরা খুব ভালো খায়, আমার ছেলেরাও খুব ভালো খায়, এই জন্য নিলাম, সবার জন্যই নিয়েছি একবারে। তো চলে এসেছি দেখো আমার বোনের ফ্ল্যাটে। এই আমার বর প্রথমে মানে আগে, আর আমি পিছনে পিছনে যাচ্ছি। তো ও উঠছে, আমি আর দেখো এইটাই আমার বরের ডান দিকে যে ফ্ল্যাটটা, এটা হচ্ছে আমার বোনের ফ্ল্যাট। আর এই যে ওর ঘরে, দেখো ঘরে গিয়ে একটু video করে নিলাম ছেলে বর এদেরকে নিয়ে। তো দেখিয়ে নিচ্ছি, ওরা ছেলে তো আগে থেকেই চলে এসেছিলো আমার মার সাথে। তারপরে আমার বোন দেখো একের পর এক কত খাবার নিয়ে চলে হাজির হয়ে গেছে। এই হচ্ছে চিকেন ইন্টারনেট, হ্যাঁ এই আমার ছেলেদের জন্য টিফিন এনেছে, তার সাথে আমাদের দুজনের জন্য এনেছে। এবার আমি বললাম আমি তো খাই না, আমি এই সমস্ত একদমই খাই না, এই চিকেনই বার্গার ইন্টারনেট পিৎজা এগুলো কিছুই খাই না আমি। যাই হোক আমি খেয়েছিলাম শুধু এই জুসটা। আমার এই জুসটা মোটামুটি খুব ভালো লেগেছে, আমার ছেলেদের ভালো লাগেনি কিন্তু আমার খুব ভালো লেগেছিলো।
চিয়ার্স। দাদু তুমি চিয়ার্স করবে? দাদু, ও দাদু তুমি চিয়ার্স করো।
আরে এই যে মিষ্টি টিষ্টি এখন খাবি না ভাত খেয়ে খাবি? বলবি না কিসের?
চার কতটা বাবা?
না না না, আমাকে দাদা কালো মিষ্টি
এই
কি বাবা না না, ওআরএস জলের থেকে ভালো।
খাবি না? খাবি না? তা তোরটা আমাকে দে।
আরে খা, শরীরে জল টল যাবে।
গা গুলাচ্ছে। আমাকে একটু দেখে।
আমরা দিয়েছি।
এই আমার ভালো লেগেছে সে আনারসের গন্ধ, আনারস আনারস আনারসের গন্ধ, আনারস।
আমাদের এরকম লেগেছে আমার চুইংগাম মতন লেগেছে। দিয়েছি তো।
তো দেখো এবার রাতের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর তোমরা কেউ বলো না যে সে বাৎসরিক বাড়িতে এসে মাংস খাচ্ছে কেন বলো তো, ওরা মাংস করেছে, ওর শাশুড়ি মাংস খেতে খুব ভালোবাসতো, ওই জন্য ওরা সব মাংসই করেছে, ওর শাশুড়ির সামনে একটু দিয়েছে আর সবাইকে তাই খাইয়েছে। আর এই খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করলাম আজকের মতন। তো টাটা, গুড নাইট। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন টাটা। আর এই ওরা খাচ্ছে, বিছানায় খাচ্ছে বলে তোমরা কিছু মনে করো না, হ্যাঁ। আমার ছেলেরা আবার নিচে বসতে চাইছে না বলে আমার বোন একটা চাদর পেতে নিচে বসিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু বিছানায় বসে খাইনি, আমরা হাতে নিয়ে নিয়েই খেয়ে নিয়েছিলাম। তো চলো এই খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম।
এ বাজে ক্যাটারার, বল হবে না, হবে না, এই ক্যাটারার চলবে না।
এইখানটা দিচ্ছি মটনটা।
এই ওকে দিস না, ও পরে দিস না, ও পরে নিয়ে
তোরটা বাটিতে দিচ্ছি তাহলে বাবা।
বলে এই সমস্ত ক্যাটারার চলবে না আমাদের।
এই যে দিলাম ঝোল মালাই।
একটা খেতে দেয় না আর একটা দিয়ে যায় এসে ক্যাটারার, এত বাজে।
সর্ষের ঝোল দেবো?
না না না, সর্ষের ঝোল না, না সর্ষের ঝোল না।
দিয়েছিস?